অহনা মাস পাঁচেক হয়েছে কলকাতায় শিফট করেছে। বিয়ের পরে এতগুলো বছর বোম্বেতে পোস্টিং ছিল। অহনার স্বামী মনীষ রিসেন্ট লন্ডনে পার্মানেন্টলি সেটেল হয়েছে। সাথে ডিপেন্ডেন্ট হয়ে ছেলে ময়ূখ গেছে বাবার সঙ্গে ক্লাস 12-এর পরে বাইরের ইউনিভার্সিটিতে পড়বে বলে। কিন্তু মনীষের সঙ্গী হয়নি অহনা আর মোহর। মা মেয়েতে মিলে কলকাতায় ফিরে এলো। কারণ অহনার বাবা মা ও শ্বশুর শাশুড়ি বয়স্ক চারজনকে এদেশে একা ফেলে রাখতে মন চাইল না অহনার। এদিকে বরাত জোরে কলকাতা কর্পোরেশনে ডেপুটি ম্যানেজার পোস্টে চাকরি লেগে গেল অহনার। প্রায় 18-19 বছরের কর্ম অভিজ্ঞতা ও দুর্দান্ত বায়োডাটা তাকে এগিয়ে রাখল চাকরির পরীক্ষায়। মনীষ লন্ডনে যাবার পরিকল্পনা করার সময়ই একবার চাকরির বিজ্ঞাপনে আবেদন করে বসে অহনা। তখন সত্যিই জানা ছিল না এভাবে হিসেবগুলো একে একে মিলে যাবে। মনীষ ছেলেকে নিয়ে লন্ডন যাবার সঙ্গে সঙ্গে অহনাও কলকাতায় চলে এলো। মোহর বর্তমানে ক্লাস 7-এ পড়ে। কলকাতার একটি প্রাইভেট স্কুলে সেও ভর্তি হয়ে গেল কোনোরকম সমস্যা ছাড়াই। কিন্তু সমস্যা এলো আরেক জায়গায়। কলকাতায় এসে পছন্দমতো ঝট করে ফ্ল্যাট কিনতে পারল না অহনা। পছন্দ আর দাম দুটোই যেখানে সঙ্গ দিল, সেই আবাসন তৈরি হতে এখনও মাস ছয়েক বাকি। তাই অহনার বাবা অখিলবাবু মেয়েকে বললেন, অহনা, তোর ফ্ল্যাট তৈরি না হওয়া পর্যন্ত কোনো ভাড়া বাড়িতে নয়, এই বাড়িতেই তুই থাকবি আমাদের দিদিভাইকে নিয়ে। তাই ঠিক হল, অহনা মেয়েকে নিয়ে ততদিন তার বাপের বাড়িতে থাকবে যতদিন না তার ফ্ল্যাটটা তৈরি হচ্ছে। ফ্ল্যাট তৈরি হয়ে গেলেই অহনা তার নিজের ফ্ল্যাটে চলে যাবে। এবং তখনই অহনার শ্বশুর শাশুড়িও বর্ধমান থেকে কলকাতায় অহনার কাছে চলে আসবেন। যাই হোক, বর্তমানে এইসব কারণের জন্যই অহনার বর্তমান ঠিকানা অখিলবাবুর বাড়ি। সেই বাড়িতে বিগত বছর দুয়েকের মধ্যে অহনার আসা হয়নি বিভিন্ন ব্যক্তিগত অসুবিধের জন্য। তাই তার এই বাড়িতে এসে থাকার বিষয় আত্মীয় স্বজনদের জানা নেই। তাই একটা নতুন অভিজ্ঞতার সাথে পরিচয় হল অহনার। অখিলবাবুর দূর সম্পর্কের এক মামাতো ভাই হলেন শিবেন মজুমদার। দূরের সম্পর্কের হলেও অখিলবাবুর সাথে বেশ ঘনিষ্ঠতা ছিল শিবেনবাবুর পরিবারের। সেই শিবেনবাবু এলেন অখিলবাবুর বাড়িতে ছেলের বিয়ের নিমন্ত্রণ করতে, সাথে স্ত্রী এবং বিয়ের পাত্রসহ।
অহনার সাথে খুড়তুতো ভাই আবিরের অনেকদিন বাদে দেখা। লাস্ট দেখা হয়েছিল আবির যখন ক্লাস 10-এ পড়ে। এক কথায় দু কথায় অহনা জিজ্ঞেস করল তার ভাইকে, তারপরে উঠবি চাকরি করে নিশ্চয়ই? তোর সাথে IT সেক্টরেই নাকি অন্য কোনো জবে আছে? আবিরের মা তুলিকা বললেন, হ্যাঁ রে অহনা, আমার ছেলে বউ পেশায় ডাক্তার। বা, খুব ভালো। এখানেই কথা শেষ হয়ে যেত, কিন্তু পাশ থেকে শিবেন কাকু বলে উঠলেন, ব্যাটা সম্বন্ধ দেখার আগেই বলেছিল চাকরি করা মেয়ে বিয়ে করবে। আমি কত বোঝালাম, ঘরোয়া মেয়েকে বিয়ে কর, জীবনে সুখী হবি। না, ব্যাটার লোভ কম না। নিজের বছরে ২২ লাখ টাকার প্যাকেজ কম পড়ে যাচ্ছিল তো, তাই আবার ডাক্তার মেয়ে পছন্দ করল। বউয়ের টাকা হাত পেতে না নিলে এদের আবার পৌরুষটা ঠিক জাগে না। অহনা বুঝল শিবেন কাকা ছেলের উপরে বেজায় চটে আছেন। আর চটে থাকবেনই না বা কেন? তিনিও তো তুলিকা কাকিমার চাকরিটা বেশ বড়াই করেই ছাড়িয়ে দিয়েছিলেন। যুক্তি ছিল একটাই, মা ঘরে না থাকলে ছেলে মানুষ হবে না। আবির বলল, বউয়ের টাকা হাত পেতে নেওয়ার জন্য নয় গো দিদি, একটা শিক্ষিত মেয়েকে বিয়ে করব, অথচ সে স্বাবলম্বী হবে না, সেটা কেমন করে হয়? যে যেভাবে স্বাবলম্বী হতে পারে। আমার ভাবি স্ত্রী ডাক্তারের জায়গায় একজন নৃত্যশিল্পীও হতে পারতেন। এই মেয়েটির সাথে মানসিকতার মিল পেলাম বলে ওকেই বিয়ে করতে যাচ্ছি। আমার মতে আজকের যুগে ছেলে বা মেয়ে যেই হোক না কেন তার স্বাবলম্বী হওয়া উচিত। আমি বিশাল টাকা ইনকাম করি বলে একটি শিক্ষিত মেয়েকে ঘরে বসিয়ে রাখব, এটা মানতে মনে কোথাও বাধা পাই আমি। তাই প্রথমেই ঠিক করেছিলাম চাকরি করা মেয়েকেই আমি বিয়ে করব। শিবেন বাবু একটু ব্যঙ্গ করে বললেন, সে তো এই মেয়ে ভালো টাকা রোজগার করছে, তাই সারাদিন বউয়ের বাড়ির বাইরে থাকাকে মেনে নিচ্ছিস। দেখতাম এই মেয়েই যদি ডাক্তার না হয়ে রিসেপশনিস্ট হতো আর মাস গেলে 10,000 টাকা ইনকাম করত, তাহলে তার চাকরিটা তুই ছাড়াতিস কিনা? বাবার কথায় আবির দমল না। সে জানে তার জেঠুর বাড়ির সবাই তার বাবার চরিত্র জানে। জেঠিমা অনেকদিন তার মাকে বলেছেন, নিজের চাকরি ছেড়ে এভাবে ঘরে বসে যাওয়া তোমার মোটেই উচিত হয়নি তুলিকা। এক একটা পয়সার জন্য শিবেন তোমার কাছে যেভাবে জবাবদিহি চায়, তোমার খারাপ লাগে না?
আবিরের মা ধীর গলায় জবাব দিতেন, স্বামীর বিরুদ্ধে লড়াই করে যাব কোথায় দিদি বলো? ছেলে হয়ে গেছে, তার মুখের দিকে তাকিয়ে কাটিয়ে দেব জীবন। তবে একটা কথা তোমায় বলছি দিদি, আবিরকে কিছুতেই ওর বাবার মতো হতে দেব না। ও যেন ওর স্ত্রীকে যোগ্য সম্মান দিতে পারে, সেই শিক্ষাই দেব ওকে। তাই আবির চিরকাল বাবার এই ভ্রান্ত ধারণার বিপক্ষে গিয়েছে। শিবেনবাবু একটু ঘনিষ্ঠ মহলে নিমন্ত্রণ করতে গেলেই ছেলের লোভের কথা বেশ ঢালাও করে বলেন। অন্য কোনো জায়গায় আবির খুব একটা মুখ খোলে না। তবে অহনাদিদির সামনে সে মুখ খুলল। সে বলল, টাকার পরিমাণ দিয়ে মানুষকে মাপা বন্ধ করো বাবা। 10,000 টাকা ইনকাম করা মেয়েটাও স্বাবলম্বী। তার চাকরিটা তার স্বাধীনতা। আমি এত বড় কিছু হয়ে যাইনি যে বিয়ের নামে আমি একটি মেয়ের স্বাধীনতাকে কেড়ে নেব। একবার ভেবে দেখো তো, যদি এমন কোনো মেয়ে সম্বন্ধের তালিকায় থাকত যার মাসের ইনকাম আমার চেয়েও বেশি, এবং সে যদি বলতো, আমি তো চাকরি করছি, তোমাকে আর চাকরিটা করতে হবে না, কেমন লাগত শুনতে? আমি কি সেক্ষেত্রে চাকরি ছেড়ে তার সাথে বিয়েতে বসতাম? শিবেন কাকু ছেলের কথায় আরও রেগে গেলেন। বললেন, আরে গাধা, সন্তানকে মানুষের মতো মানুষ করতে বাবাকে নয়, মাকে প্রয়োজন পড়ে। তুই এত ভালো চাকরি করিস, ভালো ইঞ্জিনিয়ার হয়েছিস, কারণ দুটো চোখ সবসময় ছিল তোকে দেখার জন্য। আমার ব্যাংকে কাজ করতেন সর্বাণী মুখার্জি, তার ছেলে তোরই বয়সী। একই বছরে জয়েন্ট দিয়েছিলি তোরা। তুই জয়েন্টে চান্স পেয়ে গেলি, কিন্তু সর্বাণীর ছেলে পায়নি। কারণ কি? কারণ তোর মা বাড়িতে থাকত, সর্বাণীর মতো চাকরি করত না। শিবেন কাকুর কথা শুনে অহনার বলতে ইচ্ছে করল, তুমি যতই ব্যাংকে চাকরি করে রোজগার করে থাকো কাকু, তোমার মানসিকতা দেখে তোমায় মূর্খ বলতে ইচ্ছে করছে আমার। কিন্তু কথাগুলো আর শিবেন কাকুকে বলা হল না, কারণ ভদ্রতার মুখোশটা পরে থাকতেই হচ্ছে। তবুও শিবেন কাকুর কথার বিরোধিতা করতে ইচ্ছে করল তার। সে মুখ খুলতেই যাচ্ছিল, ঠিক এমন সময়ে আবির বলে উঠল, তোমায় কে বলেছে বাবা, মা চাকরি করলে আমি ইঞ্জিনিয়ারিং পড়তে পারতাম না? বাবা মায়েরা দিশা দেখাতে পারেন সন্তানকে, তাই বলে ঘরে বসে সারাদিন আমাদেরকে পড়া গুলিয়ে খাওয়াবেন না। সর্বাণী আন্টির ছেলে ইঞ্জিনিয়ারিং না পড়লেও আজ বেশ ভালো জায়গায় রয়েছে, রেডিও জকি সে। কি এমন খারাপ ক্যারিয়ার হয়েছে তার? হয়তো ইঞ্জিনিয়ার হতে চায়নি বলেই জয়েন্টের সময় সেভাবে মন দেয়নি। এখানে সর্বাণী আন্টির কোনো দোষ তো দেখতে পাচ্ছি না আমি। শিবেন কাকু একটু রাগের স্বরেই অহনার বাবাকে বললেন, দেখছিস তো দাদা, এই তো সব নতুন প্রজন্ম, টাকার পিশাচ সব।
টাকা ছাড়া কিচ্ছু বোঝে না। একবার বাচ্চা কাচ্চা হোক, তারপরে বুঝবে ঠেলা, বউকে চাকরি করতে পাঠানোর ফল। এবার আর অহনা চুপ করে থাকতে পারল না, সেও মুখ খুলে ফেলল। সেও বলে বসল, কোন যুগে বাস করছ কাকু? কে বলেছে তোমায় মায়েরা চাকরি করলে সন্তান মানুষ হয় না? আমিও তো সারা জীবন চাকরি করেই গেলাম। কই, আমার দুটো ছেলে মেয়ে তো কোথাও খারাপ হয়নি। এতদিন তাও মনীষ, আমি দুজনেই ছিলাম একসাথে ময়ূখ, মোহরের টেক কেয়ার করার জন্য, এখন তো সেই সুবিধাটুকুও নেই। ওদিকে মনীষ ছেলের দায়িত্ব একা সামলাবে, এদিকে আমি মোহরের দায়িত্ব একা সামলাব। সবটাই তো নিজেদের বোঝাপড়া, সেটা না থাকলে জীবন তো থমকে যাবে। আবির অহনার কথার রেশ টেনে বলল, ছেড়ে দাও গো দিদি, বাবা এসব কথা বুঝবে না। বাবা মনে করে সন্তান প্রতিপালনের দায়িত্ব শুধু মায়ের। এসব মানসিকতার লোকেদেরকে তুমি হাজার চেষ্টা করেও বদলাতে পারবে না। বাবার ভুলের জন্য আমি সারাজীবন মায়ের কাছে লজ্জিত থেকে গেলাম। মায়ের এত দক্ষতা থাকার পরেও মা চাকরিটা শুধুমাত্র আমাকে বড় করে তোলার জন্য করতে পারল না। এটা কি লজ্জা আমার জন্য, সেটা বাবা কোনোদিনই বুঝল না। মা চাকরি করলে আমি যদি ইঞ্জিনিয়ার না হতাম, তাতে কি যায় আসত বলতো? পৃথিবীতে সবাই কি ইঞ্জিনিয়ারিং না করলে পেটের ভাত জুটতে পারছে না? তবুও বাবা বুঝবে না এসব। তাই তো জেদ করেই চাকরি করা মেয়েকে বিয়ে করছি। এতগুলো বছর ধরে যে ভ্রান্ত ধারণা পোষণ করে বাবা আমার মায়ের সাথে অন্যায় করে গেল, আমি বিয়ের পরে বাবার সেই ভ্রান্ত ধারণাগুলোকে একটা একটা করে ভাঙব। নিজের স্ত্রীর সাথে সহযোগিতা করে বাবাকে দেখাবো বাবাও মায়ের সাথে কতটা সহযোগিতা করতে পারত। সন্তানকে জন্ম দিয়েই বাবার দায়িত্ব ফুরিয়ে যায় না। স্ত্রীর সাথে প্রতিটা পদক্ষেপে তালে তাল মিলিয়ে চলে সন্তানকে মানুষ করতে হয়, যাতে সন্তানও তাকে দেখে শিখতে পারে জীবনসঙ্গী বা জীবনসঙ্গিনীর সাথে কিভাবে জীবন কাটাতে হয়। অহনা আবিরের মাথায় হাত রেখে বলল, তুই আমার চেয়ে অনেক ছোট রে আবির। তবুও বলছি, আজ তোর মানসিকতা দেখে তোর প্রতি শ্রদ্ধা তৈরি হলো আমার। তোর এই চিন্তাধারাই দেখবি সংসারে সুখ শান্তি নিয়ে আসবে। তুই শুধু তোর স্ত্রীকে না, তোর মাকেও ভালো রাখবি। আমি পূর্ণভাবে নিশ্চিত তোর বাড়িতে শাশুড়ি বৌমার বচসা হবে না।
তোর বলিষ্ঠ ব্যক্তিত্ব ওদের দুজনকেই ব্যালেন্স করে চলাবে। খুব ভালো রে আবির, এভাবেই ভালো থাক সবাইকে নিয়ে। অহনা দেখল তুলিকা কাকিমার মুখে এক প্রসন্নতা ছড়িয়ে পড়েছে। হয়তো তিনি ভাবছেন তার এই ত্যাগ বিফলে যায়নি। যে সন্তানের জন্য নিজের ক্যারিয়ার নষ্ট করে দিয়েছিলেন, সেই সন্তান শিবেন কাকুর মতো পুরুষ না হয়ে মানুষ হয়েছে, মানুষের মতো মানুষ। এটাই বোধহয় মায়ের দেওয়া শিক্ষার সার্থকতা। অহনা গেট থেকে বেরোতে যাবে, এমন সময় পিছন থেকে হাঁক শুনতে পেল, কোথায় যাচ্ছ অহনাদি? পিছন ফিরে তাকিয়ে অহনা দেখল বিল্ডিংয়ের মেইন গেট থেকে বেরোচ্ছে পারমিতা। পারমিতা ওদের ফ্ল্যাটের দ্বিতীয় তলার A4-এর বাসিন্দা। শ্বশুর শাশুড়ি আর একমাত্র ছেলে বাবুনকে নিয়ে থাকে। ওর স্বামী পুষ্পল ওদের সাথে থাকে না, সে আলাদা থাকে। প্রথম থেকেই চাকরি সূত্রে পুষ্পলের হায়দ্রাবাদে পোস্টিং ছিল। তখন পারমিতার সুখের সংসার। পারমিতা কলকাতায় একটা প্রাইমারি স্কুলের সরকারি টিচার। ছুটি ছাটাতে বরের কাছে বেড়াতে যেত। পুষ্পলও আসত বাড়িতে নিজের সুবিধে মতো। কিন্তু বছর তিনেক আগে এক দুর্ঘটনা ঘটে যায় পারমিতার জীবনে। পারমিতার এক মাসতুতো দিদি হায়দ্রাবাদ বেড়াতে গিয়ে কাউকে কিছু না জানিয়েই পুষ্পলের ভাড়া করা ফ্ল্যাটে গিয়ে কলিং বেল বাজায়। তখন পারমিতার মাসতুতো দিদি আর জামাইবাবু জানত না যে পুষ্পল তার অফিস কলিগের সাথে লিভ ইন করে বলে। এই খবর পুষ্পলের পরিবারেরও অজানা ছিল। যখন ব্যাপারটা সবার সামনে আসল, তখন পুষ্পল পরিষ্কার জানিয়েছিল পারমিতাকে, আমাকে ডিভোর্স দিয়ে তুমি তোমার জীবন নিজের মতো করে কাটাও। এই মিথ্যের বোঝা আমিও আর বইতে পারছি না। বাবুনকে নিয়ে তোমায় ভাবতে হবে না, বাবুনের সব ভার আমার। সেদিন প্রায় 11-12 বছরের বাবুন বেঁকে বসেছিল। বলেছিল, মা যেখানে থাকবে আমি সেখানেই থাকব। সেদিন পুষ্পলের বাবা মা নিজের ছেলের পাশে না দাঁড়িয়ে দাঁড়িয়েছিলেন একমাত্র পুত্রবধূর পাশে। স্পষ্ট জানিয়েছিলেন, যেরকম ভোগী জীবনযাপন করছ সেভাবেই নিজের জীবন চালিয়ে যাও। আজ থেকে তুমি আমাদের কেউ না। পারমিতা আর বাবুন এই বাড়িতেই থাকবে। বাবুনের সামাজিক সম্মান নষ্ট করতে এসো না। তুমি তোমার মতো থাকো, তোমাকে আমরা ত্যায্য করলাম। পুষ্পল আর ফিরে আসেনি নিজের বাবা মা, স্ত্রী সন্তানের কাছে। ডিভোর্স নিয়ে একেবারে কলকাতার পাট চুকিয়ে দেয় সে। পারমিতা রয়ে যায় শ্বশুর বাড়িতেই। খুব কাছের আর পরিচিত মানুষ ছাড়া কেউই জানে না যে পারমিতা আর পুষ্পলের ডিভোর্স হয়ে গেছে।
চাকরির ক্ষেত্রেও নিজের পদবি পরিবর্তন করেনি বলে কাউকে কোনো জবাবদিহি করতে হয়নি পারমিতাকে। তার প্রভিডেন্ট ফান্ড আর গ্র্যাচুইটির নমিনি বাবুনকে করে শ্বশুর মশাইকে তার গার্জিয়ান করে রেখেছিল। সবাই নিজেদের মতো ভালো ছিল, শুধু অসুবিধে ছিল আর্থিক অবস্থায়। তার পিছনেও একটা বড় কারণ ছিল। পুষ্পলের বাবা প্রবীরবাবু রিটায়ার করে যে এককালীন টাকা পেয়েছিলেন, তার প্রায় সবটুকুই খরচ করে দিয়েছিলেন এই ফ্ল্যাট কেনাতে। ছেলেকে যাতে হোম লোনের বোঝা টানতে না হয়, তার জন্যই এই পদক্ষেপ নেওয়া ছিল। বাকি যেটুকু টাকার দরকার ছিল, সেটা পুত্রবধূ পারমিতার নামে হোম লোন ছিল। তাই ফ্ল্যাটটা নেওয়াও হয়েছিল শ্বশুর আর বৌমার নামে। পুষ্পল নিজে থেকেই সরে গিয়েছিল বাড়ির মিউটেশন, ট্যাক্স দেওয়া বা অন্যান্য কাজের বিষয় থেকে। সবটা সামলাত শ্বশুর আর ছেলে বউ। আর বাড়ির সমস্ত খরচ চলত পারমিতা আর পুষ্পলের উপার্জনে। তখন সংসার তরতরিয়ে চলেছে, কোথাও কোনো অসুবিধে ছিল না। কিন্তু পুষ্পলকে যখন প্রবীর বাবু ত্যায্য করলেন, তখন পুষ্পলও স্বাভাবিকভাবে বাড়িতে টাকা পাঠানোর ইচ্ছেটাকে ত্যায্য করতে ইচ্ছে করল। সংসার, ছেলের পড়াশোনা, সবটুকু চালানোর ভার এসে পড়ল পারমিতার কাঁধে। এমনকি শ্বশুর শাশুড়ির মাসের ওষুধের খরচও পারমিতার কাঁধে। নিঃশব্দে কর্তব্য করে চলেছে মেয়েটা। মুখের হাসি আজও অমলিন। আজও ঠিক একইভাবে এক গাল হাসি নিয়ে প্রশ্ন ছুড়ে দেয় পারমিতা, কোথায় যাচ্ছ গো অহনাদি? বড় রাস্তার মোড়ে। মেয়ে বাস থেকে নামবে, আনতে যাচ্ছি। তুই কোন দিকে যাচ্ছিস? আমিও ওইদিকেই যাচ্ছি। বাহ, চল, গল্প করতে করতে যাওয়া হবে। হ্যাঁ রে পারমিতা, সেদিন প্রবীর কাকুর কাছে শুনছিলাম কাকিমার নাকি খুব শরীর খারাপ, কোমরের যন্ত্রণায় খুব কষ্ট পাচ্ছেন। তার উপরে আবার সুগারের লেভেলটাও নাকি বেড়েছে। হ্যাঁ গো অহনাদি, মায়ের শরীরটা সত্যিই খুব খারাপ। তাই নিয়েই তো সংসারটা ঠেলে যাচ্ছে কোনো রকমে। আমি তো সেভাবে কিছুই করতে পারি না। কি বলছিস পারমিতা? তুই করিস না সংসারের জন্য? এ কথা কেউ বিশ্বাস করবে? প্রবীর কাকু সেদিন দুঃখ করছিলেন, আমার দুটো সন্তান, অথচ কেউ দেখে না আমাদের। দেখছে কে? না, যে সন্তান নয়, সন্তানের মতো, সেই মানুষটা। ছেলে মেয়ে থাকার পরেও ছেলে মেয়ের পয়সায় খাই না, খাই ওই মেয়েটার পয়সায়। গোটা সংসার চালানোর পরে আবার আমাদের বুড়ো বুড়ির ওষুধের বাড়তি চাপ। এই চাপ কি নেওয়ার কথা ওই মেয়েটার? তবুও করে চলেছে সব কর্তব্য, যে কর্তব্য ওর করার কথাই না।
তোর নামে বলার সময় দেখলাম প্রবীর কাকুর মুখটা বেশ গর্বে উজ্জ্বল দেখাচ্ছে। সত্যিই পুষ্পল নিজের বাবা মায়ের জন্য কিছু টাকা তো পাঠাতে পারে। পারমিতা স্বাভাবিক আঙ্গিকে উত্তর দিল, না অহনাদি, পুষ্পলের টাকা পাঠানোর কথা নয়। নিজের বাড়ি থেকে সব অধিকার হারিয়েছে পুষ্পল। তারপরে কেন ও কর্তব্য করতে যাবে বাড়ির সবার প্রতি, বলো? পুষ্পলের জায়গায় আমি থাকলে বোধ হয় আমিও পুষ্পলের মতোই কিছু করতাম। কোথায় বলা আছে বিয়ের পরে মানুষের আবার প্রেম হতে নেই? পুষ্পল আর ওর প্রেমিকা সবটুকু সামলিয়েই নিজেদের রোমান্স আর জীবনটাকে টেনে নিয়ে যাচ্ছিল। আমারই অদৃষ্টে সুখ ছিল না। পুষ্পল তো সবার জন্যই দায়িত্ব, কর্তব্য করতে চেয়েছিল। কিন্তু বাবুন, বাবা, মা কেউই ওর করা দায়িত্বের ওজন বইতে চাইল না, সঙ্গ দিল আমায়, আমার আত্মসম্মানকে রক্ষা করতে। তাহলে এখন আমারই তো কর্তব্য বলো এই তিনটে মানুষকে ভালো রাখার। তাই চেষ্টা করি মানুষগুলোকে একটু ভালো রাখার। সরকারি স্কুলে চাকরি করি, তাই প্রাইভেট টিউশন করতে পারি না। ছোটবেলায় ভালো ছবি আঁকতাম। এক বন্ধুর সোর্সে একটা ফ্যাশন ডিজাইনিং কোম্পানির ডিজাইন করি বাড়িতে বসে। সন্ধ্যের পরে ওই কাজেই অনেকটা সময় চলে যায় আমার। তারপরে বাবুনকেও তো লেখাপড়ায় সাহায্য করতে হয়। তাই মায়ের কোনো কাজে আর লাগতে পারি না। খারাপ লাগে বটে, তবে এর কোনো সলিউশন আমার জানা নেই বলে চুপ করে দেখতে হয় সবকিছু। তুই মন খারাপ করিস না পারমিতা, তুই যা করছিস যথেষ্ট করছিস। কাকু বলছিলেন এ মাসে কাকিমার ডাক্তার, ওষুধ, ফিজিওথেরাপি মিলিয়ে প্রায় 10,000 টাকা অতিরিক্ত খরচ করেছিস। তারপরে মাসের ওষুধের খরচ তো আছেই। কোথায় পাবি এত টাকা তুই? তারপর একটু থেমে অহনা বলে উঠল, শ্রাবণীদিও তো কিছু দিতে পারে নিজের বাবা মাকে। পয়সার উপরে তো বসে আছে। এত টাকা কোথায় রাখবে শ্রাবণীদি? দুটো ছেলেই তো এস্টাবলিশ। সংসারে চারটে মানুষ, চারজনই রোজগার করছে। সারা জীবন বাপের বাড়ির জন্য তো কিছুই করেনি, এখন তো একটু করতে পারে শ্রাবণীদি। পারমিতা বেশ আবেগের সাথে বলল, না না অহনাদি, দিদির নামে কিছু বলো না প্লিজ। দিদিরও হাত পা বাঁধা। আর দিদি বাপের বাড়িতে যেমন কিছু দেয় না, তেমন বাপের বাড়ি থেকে তো কখনো কিছু নেয়নি। তাই শুধু শুধু দিদিকে দোষারোপ করে কি হবে? অহনা বেশ বিরক্তির সাথে বলল, তবুও বলবো, শ্রাবণীদিরও কর্তব্যবোধের অভাব আছে।
রোজ একবার ফোন করলেই দায়িত্ব সারা হয়ে যায় না। প্রবীর কাকুর তো খুব রাগ। বাবার সাথে গল্প করতে প্রায়ই তো আসেন আমাদের ঘরে। শুনি, কি লজ্জা ওনার নিজের ছেলে মেয়েকে নিয়ে। সেদিন বলছিলেন, পয়সা কড়ি তো চাই না কিছুই, একটু কি মাঝে মধ্যে এসে বাবা মাকে নিয়ে ডাক্তারও দেখিয়ে আসতে পারে না? কিছুই করতে পারে না? অজুহাত, চাকরি করে সময় পায় না। তাহলে ওই মেয়েটা সব সামলায় কি করে? লজ্জা করে দাদা এদেরকে দেখলে। মনে হয় লেখাপড়া শিখিয়ে চাকরি করার মতো উপযুক্ত করে দিয়েছি বটে, তবে দুটোর একটাকেও মানুষ করে উঠতে পারিনি। লজ্জায় পারমিতার সামনে দাঁড়াতে পারি না। কর্তব্যবোধের আরেক নাম পারমিতা। সত্যিই তো রে, শ্রাবণীদি তো নিজের মাইনে থেকেই একটা কাজের লোক রেখে দিতে পারে কাকিমার জন্য। মাসে ৫-৬ হাজার টাকা কি বাবা মায়ের জন্য খরচ করতে পারে না শ্রাবণীদি? পারমিতা বেশ অবাকের সাথে বলল, বাবা বললেন, দিদি টাকা দিলে বাবা টাকা নেবেন? না না, সে কথা বলেননি কাকু। টাকা পয়সার কথা কিছু বলেননি। তবে শ্রাবণীদি গায়েও খাটে না বাবা মায়ের জন্য, এটা নিয়ে খুব দুঃখ কাকুর। পারমিতা অবচেতনে বলে উঠল, দিদির কিছু করার নেই অহনাদি। বিয়ের পরে মেয়েরা কতটুকুই বা করতে পারে বাপের বাড়ির জন্য? আমিই বা কি করেছিলাম আমার বাবার জন্য? মাকে তো সেই কোন কালেই হারিয়েছিলাম। থাকার মধ্যে ছিল বাবা, তাকেও তো সেভাবে কিছুই করতে পারিনি। যা করেছিল দাদা আর বৌদিই করেছে। তাই এক্ষেত্রে দিদির কোনো দোষ দেখি না আমি। অহনা অবাক হয়ে তাকিয়ে দেখল পারমিতার কর্তব্যবোধ। কি সুন্দর করে সংসারের ছিঁড়ে যাওয়া সম্পর্কের সুতোগুলোকে ভালোবাসার সেলাই দিয়ে জুড়ে রাখার চেষ্টা চালিয়ে যাচ্ছে। পারমিতা তখনও বলে চলেছে, দিদি তো টাকা খরচ করতেই চায় বাবা মায়ের জন্য, তবে সেটা জামাইবাবুকে জানাতে চায় না। হয়তো জামাইবাবুর কোথাও অবজেকশন আছে, আর সেটা থাকাটাও তো খুব ভুল নয়। বাবা মা যখন তাদের সবটুকু তাদের পুত্র আর পুত্রবধূকেই দিয়েছেন, সেখানে যতটুকু ফেরত পাওয়ার আছে সেটাও তো সেই পুত্র আর পুত্রবধূর কাছ থেকেই ফেরত পাওয়ার কথা, তাই না? জামাইয়ের কাছে, বিয়ে হয়ে যাওয়া মেয়ের কাছে কোনো দাবি তো থাকতে পারে না। আর সত্যি বলতে কি, বাবা মা দাবি করেননি কোনোদিন। তাদেরও খারাপ লাগে, তাদের জন্য তাদের মেয়েকে তাদের জামাইয়ের কাছে মিথ্যে বলতে হবে।
এটা ভেবেই বাবা মা কিছু নেন না দিদির কাছ থেকে। আসলে কি জানো অহনাদি, দোষ এখানে কারোরই নেই, সব দোষ এখন পরিস্থিতির। হ্যাঁ, হয়তো এই দিন দেখতে হতো না যদি না পুষ্পল ওর জীবনে নতুন কাউকে আনত। কিন্তু কি করা যাবে, মনের কাছে হার মেনেছে ও। ভালোবাসায় বাঁধকে কবে মেনেছে বলো? হয়তো আমার ভালোবাসাতেই কোনো কমতি রয়ে গিয়েছিল। হয়তো আমরা দুজনেই কেউ কাউকে সেভাবে ভালোবেসে উঠতে পারিনি কোনোদিন। না হলে একটা বাইরের মেয়ের কি এত ক্ষমতা থাকে যে পুষ্পলকে আমার কাছ থেকে কেড়ে নেয়? আমি ভালো আছি। পুষ্পলের জায়গাটা শূন্য রয়ে গেছে বটে, তবুও ভালো আছি আমি। পুষ্পলকে যেতে দিয়ে আমি শুধু ওর ভালো করেছি তাই নয়, ভালো করেছি নিজের সাথেও। প্রেমহীন জীবনের সাথে আপোষ না করে সম্মানের জীবন যাপন করে চলেছি। দুঃখ করে কি হবে বলো তো? যা হারিয়ে গেছে সেগুলো তো আর ফিরে আসবে না। আর সত্যি বলতে কি, ফিরে আসলে আমি তাকে আর আদর করে গ্রহণও করতে পারব না। তার চাইতে এই ভালো নয় কি? হ্যাঁ, সাময়িকভাবে একটু অর্থ কষ্টে আছি ঠিকই, সবকিছু সামলিয়ে উঠতে বেশ বেগ পেতে হচ্ছে। কিন্তু তাতে কি আসে যায়? এই দুর্দিন কি সারা জীবন থাকবে নাকি? পুষ্পলের চেয়েও আমি বেশি ভালো আছি। পুষ্পল দিদির থেকেও এই পরিবারে আমার অধিকার, আমার আদর বেশি, এটা কি কম পাওনা? দানি তখনই দান করতে পারেন যখন কেউ তার দান গ্রহণ করেন। না হলে দানির কখনো দানের মহিমা থাকতে পারে বলো? কর্তব্যও সেই রকম গো অহনাদি। তুমি করতে চাইলেই করতে পারবে না, তোমাকে সেই কর্তব্যটুকু করার অধিকারও পেতে হবে। আমি সেই অধিকারটুকু পেয়েছি বাবা মায়ের কাছ থেকে। এটাই কি কম গর্বের কথা? আর আমার নিজের বাবা মায়ের জন্য তো কিছুই করতে পারিনি। এই দুটো মানুষের জন্য করলে আমার সেই অভাবটুকুও মিটে যাবে। তাই ওসব নিয়ে ভাবি না গো। যেমন চলছে চলুক, জীবনের এই তো সবে শুরু, এখনও অনেকটা পথ তো চলতে হবে আমায়। এইসব ছোটখাটো ঝড়ে ভেঙে পড়লে চলবে বলো? পারমিতার কথা শেষ না হতেই বড় রাস্তার মুখে ওরা চলে এসেছিল। এবার দুজনের আলাদা হওয়ার সময়। অহনা একগাল হেসে বলল, এবার বুঝলাম রে কেন প্রবীর কাকু তার সন্তানদের অভাব বোধ করেন না।
তার কাছে তোর মতো এমন সন্তান আছে বলেই তোর কথা বলতে গেলে কাকুর গর্বে বুক ভরে যায়। ঠিকই বলেছিস, দানির দান তখনই মাহাত্ম্য পায় যখন গ্রহীতা তা আদরে গ্রহণ করেন। তোর কাছ থেকে আজ অনেক বড় পাঠ পেলাম রে। তুই তো শিক্ষিকা, তাই এমন সহজ সরল ভাষায় জীবনের পাঠ দিয়ে গেলি আমায়। ভালো থাক সবাইকে নিয়ে। পারমিতা তার গন্তব্যের দিকে রওনা দিল। অহনা তার চলে যাওয়ার পথে তাকিয়ে মনে মনে বলল, সার্থক তোর নাম পারমিতা। তুই সত্যিই নিজের নামের মতো বিজয়ী হবি জীবনে। এমন জীবনবোধ যার, সে কি সফল না হয়ে থাকতে পারে কখনো?